দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের জন্য কৃষি ঋণের লক্ষ্যমাত্রা ঘোষণা, আগের অর্থ বছরের চেয়ে বাড়ল সাড়ে আট শতাংশ। কোন খাতে কি পরিমাণ দুর্নীতি হয়েছে তা প্রকাশ করা হবে অর্থনীতির শ্বেতপত্রে, কাজ করবে এগারো সদস্যের কমিটি। কালো টাকা সাদা করার সুযোগ মূল্যবোধের পরিপন্থী, বাতিলের সিদ্ধান্ত অন্তর্বর্তী সরকারের। এমন সব খবর নিয়ে আমাদের আজকের আয়োজন।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
তিন হাজার কোটি টাকা বাড়িয়ে চলতি অর্থ বছরের জন্য কৃষি ও পল্লী ঋণ বিতরণের লক্ষ্যমাত্রা আটত্রিশ হাজার কোটি টাকা নির্ধারণ করেছে বাংলাদেশ ব্যাংক। এক বছরের ব্যবধানে এ খাতে ঋণ বিতরণের লক্ষ্য বেড়েছে সাড়ে আট শতাংশের বেশি। রোববার দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের জন্য কৃষি ও পল্লী ঋণ নীতিমালায় এমন ঘোষণা দিয়েছে বাংলাদেশ ব্যাংক।
ফসল ফলানোর জন্য কৃষকদের প্রতি মৌসুমেই দরকার হয় নগদ টাকার, যার জন্য তারা দ্বারস্থ হন বিভিন্ন সমিতি কিংবা ব্যাংকের। কৃষকদের অর্থায়নের যোগান দিতে তাই প্রতি বছরই কৃষি ঋণ বিতরণের লক্ষ্যমাত্রা নির্ধারণ করে সরকার। হিসেব বলছে, গেল বছর সারা দেশের সাঁইত্রিশ লাখ কৃষককে অর্থায়ন করেছে সরকারি বেসরকারি আটান্নটি ব্যাংক। সব মিলে ঋণ দিয়েছে সাঁইত্রিশ হাজার একশো তিপ্পান্ন কোটি টাকা, যা ওই সময়ের লক্ষ্যমাত্রার চেয়ে একশো ছয় ভাগ বেশি। এমন অবস্থায় নতুন অর্থবছরে কৃষি ঋণ বিতরণের লক্ষ্যমাত্রা তিন হাজার কোটি টাকা বাড়িয়ে আটত্রিশ হাজার কোটি টাকা নির্ধারণ করেছে কেন্দ্রীয় ব্যাংক।
সিকিউরিটি বলি, অনেক সময় বলি যে আমরা খাদ্যে স্বয়ংসম্পূর্ণ হয়ে গেছি ইত্যাদি, কিন্তু ঘুরে ফিরে আমদানি করতে হয়, ঘুরে ফিরে আমাদের যে এখনও মানে পুষ্টিকর খাদ্যের যে অভাব সেটা কিন্তু ব্যাপকভাবে আছে। তো সেজন্য আপনাদের কাছে আমার একটাই থাকবে যে চেষ্টা করেন যে এগ্রিকালচারকে একটু in your scheme of thing agriculture একটা গুরুত্বপূর্ণ জায়গায় রাখা। হ্যাঁ, দুই শতাংশ খুবই ছোট, let's be honest, দুই শতাংশ কিন্তু আমাদের খুবই ছোট, মানে আটানব্বই শতাংশ অ্যাটেনশন পাচ্ছে না তার মানে। তো এই জায়গাটা যদি আমরা একটু বাড়াতে পারি, অন্তত পক্ষে এটাকে যদি চারেও নিতে পারি, সেটা কিন্তু আমাদের জন্য একটা বড় একটা কাজ হবে।
সিদ্ধান্ত অনুযায়ী বেসরকারি খাতের বিয়াল্লিশটি বাণিজ্যিক ব্যাংক প্রায় চব্বিশ হাজার একশো একুশ কোটি টাকা বিতরণ করবে। রাষ্ট্র মালিকানাধীন বাণিজ্যিক ছয় ব্যাংক দেবে তিন হাজার তিনশো পনেরো কোটি টাকা। এর বাইরে নয় হাজার তিনশো কোটি টাকা দেবে রাষ্ট্রীয় দুইটি বিশেষায়িত ব্যাংক। আর বিদেশি ব্যাংকগুলোকে বিতরণের লক্ষ্য দেওয়া হয়েছে এক হাজার দুশো কোটি টাকার মতো।
টার্গেটটা আমি মনে করি এটা অন্তত তিরিশ শতাংশ বাড়ানো দরকার। যদি আমাদের একটা ইম্প্যাক্ট ফেলতে হয় তাহলে এই বিশ পঁচিশ হাজার কোটি টাকা Is is not impactful. তো year on year thirty percent growth rate যদি না করতে পারি, এটা খুব একটা মিনিংফুল কিছু হবে না।
আমরা কৃষি ব্যাংক আমাদের জন্য যে লক্ষ্যমাত্রা ধার্য করা হয়েছে তার শতভাগ আমরা তো অর্জন করবই। আমি আশা করি যে প্রত্যেকটি ব্যাংক তাদের জন্য নির্ধারিত যে লক্ষ্যমাত্রা তারা সেটা অর্জন করতে পারবে।
অনুষ্ঠানে জানানো হয়, দালালদের আধিপত্যের কারণে ঋণবঞ্চিত হচ্ছে দেশের প্রকৃত কৃষকরা। এমন পরিস্থিতিতে কৃষি ঋণ বিতরণে দালালদের আধিপত্য রোধে কাজ করার কথা জানিয়েছে বাংলাদেশ ব্যাংক গভর্নর। এজন্য একটি নিরীক্ষা করার কথাও জানিয়েছেন তিনি।
যে আসলে ঋণের ইনসিডেন্সটা কোথায়, অর্থাৎ ফার্মার পাচ্ছে নাকি দালালরা নিয়ে সেটা দোকানদারি করছে, অন্যান্য ট্রেডিং অ্যাক্টিভিটিতে বিনিয়োগ খাটাচ্ছে ইত্যাদি। তার মানে তাহলে দুই পার্সেন্টও হচ্ছে না, আরও কম হচ্ছে। এই জায়গাটা আমরা একটু স্টাডি করে দেখব এবং কিভাবে করলে পরে টার্গেটিংটা, অর্থাৎ ফার্মার টাকা যেন ফার্মারই পায়, এই টার্গেটিংটাকে আমরা আরও অনেক উচ্চ পর্যায়ে নিতে পারবো, বা হান্ড্রেড পার্সেন্ট হলে সবচেয়ে ভালো। সেই চেষ্টাটা করার জন্য এই স্টাডিটা আমরা করবো এবং দেখি কিভাবে কি করা যায়।
গভর্নর বলেন, দেশের দিন দিন আমদানি চাহিদা বাড়ছে। এমন অবস্থায় প্রকৃত কৃষকরা ঋণ সহায়তা পেলে বাড়বে অভ্যন্তরীণ উৎপাদন, যা আমদানি কমাতে সহায়ক ভূমিকা রাখবে। Raihan Shovon, business report, Maasranga television.
দেশের অর্থনীতি পরিচালনায় বর্তমান চ্যালেঞ্জ কি তা চিহ্নিত করে প্রতিবন্ধকতা দূরীকরণের পদক্ষেপ নিয়ে কাজ করবে শ্বেতপত্র প্রণয়ন কমিটি। এজন্য বিভিন্ন তথ্য উপাত্ত বিশ্লেষণের কাজ করবে তারা। বৃহস্পতিবার রাজধানীর জিইডি সম্মেলন কেন্দ্রে বৈঠক শেষে সাংবাদিকদের এসব কথা জানানো হয়। বলা হয়, এই কমিটি দেশের আর্থিক খাতের সংস্কারে সরকারের উদ্যোগকে সহযোগিতা করবে।
বিগত আওয়ামী লীগ সরকারের শাসনামলে দুর্নীতি, অর্থ পাচার সহ বিভিন্ন অর্থনৈতিক কেলেঙ্কারির কারণে ভেঙে পড়েছে দেশের আর্থিক খাত। এরই মধ্যে যা সংস্কারের কাজ শুরু করেছে অন্তর্বর্তী সরকার, সে লক্ষ্যেই গঠন করা হয়েছে বারো সদস্যের শ্বেতপত্র প্রণয়ন কমিটি। বৃহস্পতিবার অনুষ্ঠিত হয় এই কমিটির প্রথম সভা। আর্থিক খাতের সংস্কারে সরকারকে সহযোগিতার বিষয়টি আলোচনা হয় বৈঠকে। পরে সংবাদ সম্মেলন করে তা জানান কমিটির প্রধান।
সরকারের বিভিন্ন সংস্কার কর্মসূচির জন্য অন্যান্য বিষয়াদি সামনে আছে, সেহেতু এইটা ওই সংস্কারের কর্মসূচিগুলোকে আরেকটু আলোকিত করবে যে কোন পথে যাওয়ার ক্ষেত্রে কোথায় গুরুত্ব দিবে। এর আগে এটা এই সমস্যা যাতে কোনোদিন আবার আবার উদ্ভব না ঘটে, তাহলে সেই ক্ষেত্রে রক্ষা কবচগুলোর কথাও উল্লেখ করা হবে।
বিগত সরকারের নীতিমালাগুলো মূল্যায়ন, নতুন নীতিমালা প্রণয়নের পাশাপাশি গেল সরকারের ভুলগুলোর যেন পুনরাবৃত্তি না হয় সে বিষয়টি নিয়েও কাজ করবে শ্বেতপত্র প্রণয়ন কমিটি। জানানো হয়, দেশের দুর্নীতি ধরতে নয়, কোন খাতে কী পরিমাণ দুর্নীতি হয়েছে তার পরিধি নির্ণয়ে কাজ করা হবে।
আমি আপনাদের কাছে পরিষ্কার বলতে চাই, এইটা দুর্নীতি ধরার কমিটি না, এইটা হলো দুর্নীতি কেন হয়েছে এবং দুর্নীতির মাত্রাটা কি সেটা বলবে, কিন্তু কে দুর্নীতি করেছে, কি কেন করেছে এইটা বলার আমাদের দায়িত্ব না। এটা করার জন্য সরকারের নিজস্ব প্রতিষ্ঠান আছে।
নবম পঞ্চবার্ষিকী পরিকল্পনা কেমন হবে, তার ভিত্তি কী হবে সে বিষয়ে ইঙ্গিত দেওয়ার কথাও জানানো হয় সংবাদ সম্মেলনে।
প্রথম যে জিনিসটা আমরা আলোচনা করেছি,
বলা হয়, বৈশ্বিক উন্নয়ন কর্মসূচি ত্বরান্বিত করার ক্ষেত্রে কি কি পদক্ষেপ নেওয়া হবে তার সুনির্দিষ্ট ইঙ্গিত থাকবে শ্বেতপত্রে।
ডক্টর জাহিদ হোসেন বিআরএস এর পরিচালনা দরকার।
পরামর্শ দেওয়া হবে স্বল্পোন্নত দেশ থেকে উন্নয়নশীল দেশে উত্তরণের কর্মপরিকল্পনা নিয়েও। আমলে নেওয়া হবে মেগা প্রকল্প নেয়ার প্রেক্ষাপট ও বিদেশি ঋণ ব্যবস্থাপনা নিয়েও। এসব ক্ষেত্রে গুরুত্ব দেওয়া হবে নির্ভুল তথ্য উপাত্তে। সেই লক্ষ্যে খাতভিত্তিক সংশ্লিষ্টজনদের সঙ্গে আলোচনা করবে কমিটি।
যে সমস্ত তথ্য উপাত্ত সরকারি উৎস থেকে আছে তার একটি সমালোচনামূলক মূল্যায়ন আমরা করব, এক নম্বর। দ্বিতীয়ত হলো যে সমস্ত বিশ্লেষণ বিভিন্ন চিন্তক প্রতিষ্ঠান এবং বৈদেশিক আন্তর্জাতিক প্রতিষ্ঠান এবং বেসরকারি প্রতিষ্ঠানগুলো করেছে সেগুলিকে আমরা ব্যবহার করব। এবং তৃতীয়ত আমরা বিভিন্ন অংশীজনের সাথেও আলোচনা করব।
কমিটি মনে করে পাচার হওয়া অর্থ ফিরিয়ে আনার প্রক্রিয়াটি জটিল, তবে সেই অর্থ পাওয়া না গেলেও জড়িতদের শাস্তির আওতায় আনার পরামর্শ দেওয়া হবে। এমন সব কার্যক্রম পরিচালনায় এই কমিটি সময় নেবে নব্বই দিন।
এই তো ছিল আজকে আমাদের আজকের প্রথম বৈঠক।
Ranjibul Mizan, business report, Maasranga television.
কালো টাকা সাদা করার বিধান বাতিলের সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। বৃহস্পতিবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে উপদেষ্টা পরিষদের বৈঠকে এই সিদ্ধান্ত হয়। বৈঠক শেষে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় এবং পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান এ তথ্য জানান। বলেন, যে যুক্তিতে কালো টাকা সাদা করার সুযোগ দেওয়া হয়েছে তাতে সরকার যে অর্থ আদায় করতে পারে তা অর্থনীতির জন্য খুব বেশি লাভজনক নয়, বরং এই বিধি মূল্যবোধের অবক্ষয়। এসব বিষয় বিবেচনায় নিয়ে সিদ্ধান্ত হয়েছে কালো টাকা সাদা করার বিধি বাতিলের।
কালো টাকা সাদা করার যে বিধি এবং রীতি সেটা বন্ধ করে দেয়া হবে। হ্যাঁ, কারণ এখান থেকে সরকার যেটুকুন টাকা আনতে পারে সেটুকুন টাকা দিয়ে সরকারের যে খুব বেশি কিছু আগায় তা না, বরং মূল্যবোধটা অনেক বেশি অবক্ষয়িত হয়। ফলে এটার বিরুদ্ধে স্পষ্ট একটা সিদ্ধান্ত হয়েছে। অর্থ পাচারের বিরুদ্ধে কার্যক্রম শুরু হয়ে গেছে।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
পুরনো, ত্রুটিপূর্ণ ও দুর্বল যন্ত্রপাতির কারণে কাপ্তাই হ্রদে পানি প্রবাহ বেশি থাকলেও পূর্ণ সক্ষমতায় উৎপাদন করা সম্ভব হচ্ছে না কর্ণফুলী পানি বিদ্যুৎ কেন্দ্রে। এদিকে অবৈধ দখল এবং নাব্য সংকটে শুষ্ক মৌসুমে এর উৎপাদন সচল রাখতেও হ্রদে পর্যাপ্ত পানি ধরে রাখা যাচ্ছে না। রাঙামাটি প্রতিনিধি শঙ্কর হোরের পাঠানো তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
ভারতের লুসাই পাহাড় থেকে নেমে আসছে ঢল এবং তা রাঙামাটির বরকল হয়ে জেলা শহরের পাশ দিয়ে পড়ছে কাপ্তাই বাঁধে। অব্যাহত ঢলের কারণে বাঁধের পানি এখন চলে গেছে ধারণ ক্ষমতার বাইরে এবং এই বাড়তি পানি সরে যাওয়ার জন্য খুলে দেওয়া হয়েছে বাঁদিকের দুইশো সাতাশ মিটার দীর্ঘ নির্গমন পথের ষোলোটি দরজা। এদিকে বাঁধের পানি বেড়ে যাওয়ায় বর্তমানে কর্ণফুলী পানি বিদ্যুৎ কেন্দ্রের পাঁচটি ইউনিটে উৎপাদন হচ্ছে দুইশো বিশ মেগাওয়াট, যা মোট ক্ষমতার চেয়ে বাইশ মেগাওয়াট কম। এর কারণ হিসেবে পুরনো, ত্রুটিপূর্ণ ও দুর্বল যন্ত্রপাতিকে দায়ী করেছেন সংশ্লিষ্ট কর্তৃপক্ষ।
এখন পাঁচটা মেশিন আছে, পাঁচটা মেশিনই সচল আছে। সচল থাকার কারণে আমি দুশো বিশ মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করতে পারতেছি আমরা।
বিশেষজ্ঞদের মতে, দিন দিন অবৈধ দখল এবং বহু বছর খনন না হওয়ায় পাহাড়ি ঢল কিংবা প্রবল বৃষ্টিতে পানি বেড়ে গেলেও শুষ্ক মৌসুমে প্রয়োজনীয় পানি থাকছে না কাপ্তাই বাঁধে, যার প্রভাব পড়ছে কর্ণফুলী পানি বিদ্যুৎ কেন্দ্রে।
দীর্ঘদিন ধরে যে কর্ণফুলী নদীতে ড্রেজিং হয়নি, কাপ্তাই হ্রদের যে নদী যেসব অংশগুলোতে আছে সেসব জায়গায় ন্যূনতম কোনো ড্রেজিং কাজ হচ্ছে না। অবৈধ দখল একটা ভয়াবহ পর্যায়ে চলে গেছে।
হ্রদের যে নাব্য সংকটের কারণে এখন হ্রদের পানি ধারণ ক্ষমতা কমে গেছে। কমে যাওয়ার কারণে এখন পানি অল্প পানি হলে পানিকে ছেড়ে দেয়া হচ্ছে। আপনাদের একটা জিনিস বুঝতে হবে যে কাপ্তাই হ্রদটা শুধুমাত্র বিদ্যুৎ উৎপাদন নয়, এটা এই অঞ্চলের লাইফলাইন হিসেবে কাজ করে।
জনগোষ্ঠী বা লোকজন বেড়ে যাওয়ার কারণে, বসত বাড়ি ভিটা তৈরি করার কারণে প্রচুর পরিমাণ দখল হচ্ছে এবং মাটি ভরাট হচ্ছে। এটার অন্যতম একটা ফলাফল হচ্ছে আমাদের পানি ধারণ ক্ষমতা কমে যাওয়া।
এই গভীরতা এবং লেকের পানি সংরক্ষণ করার জন্য আমি মনে করি ড্রেজিংটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যাপার।
হ্রদ খননের বিষয়টি ডিপিপি মন্ত্রণালয় অনুমোদনের অপেক্ষায় রয়েছে, জানিয়েছেন ব্যবস্থাপনা কমিটির সভাপতি ও জেলা প্রশাসক।
কাপ্তাই হ্রদের ড্রেজিং এর বিষয়ে একটা প্রকল্প প্রণয়ন করা হয়েছে পানি উন্নয়ন বোর্ড কর্তৃক এবং সেটি মন্ত্রণালয়ে সাবমিট করা হয়েছে। মন্ত্রণালয় সেটিকে অনুমোদন দিয়ে সেটিকে পরিকল্পনা কমিশনে পাঠিয়েছে। তো এটি একটা মানে প্রক্রিয়ার মধ্যে আছে এবং আশা করছি এটি হয়তো অনুমোদন হবে।
কর্ণফুলী পানি বিদ্যুৎ কেন্দ্রের উৎপাদন ক্ষমতা সর্বোচ্চ দুইশো বিয়াল্লিশ মেগাওয়াট। যন্ত্রপাতি পুনঃস্থাপন এবং কাপ্তাই হ্রদের পানির স্তর ঠিক রাখতে পারলে বছর জুড়ে পাঁচটি ইউনিট দিয়ে পুরোদমে বিদ্যুৎ উৎপাদন সম্ভব মনে করছেন সংশ্লিষ্টরা। Business report, Maasranga television.
ইতিবাচক ধারায় শেষ হয়েছে ঢাকা স্টক এক্সচেঞ্জের লেনদেন। সার্বিক সূচক ডিএসই এক্স সাতচল্লিশ পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে পাঁচ হাজার আটশো চারে বেচাকেনা হয়েছে নশো তেষট্টি কোটি টাকার। হাতবদল হওয়া শেয়ার ও মিউচুয়াল ফান্ডের মধ্যে দর বেড়েছে দুশো আটানব্বইটির, কমেছে সাতষট্টিটির আর অপরিবর্তিত আছে বত্রিশটির দর। এবার বাজার নিয়ে বিশ্লেষণ শুনবো অ্যালায়েন্স ক্যাপিটাল অ্যাসেট ম্যানেজমেন্টের।
লাস্ট ডে অফ the উইকে মার্কেট পজিটিভলি ক্লোজ হয়েছে, তবে মার্কেটের ওভারঅল সেন্টিমেন্ট ছিল আজকে নিউট্রাল নেচারের। ইন্ডেক্স এই সপ্তাহের ওপেনিং ইন্ডেক্স ছিল পাঁচ হাজার সাতশো এবং তা প্রায় একশো চার পয়েন্টস বেড়ে এখন ফাইনালি দাঁড়িয়েছে পাঁচ হাজার আটশো চার পয়েন্টসে। পাশাপাশি এ সপ্তাহের উইকলি অ্যাভারেজ টার্নওভার অন্যান্য সপ্তাহের তুলনায় ভালো ছিল, প্রায় আটশো কোটি টাকার মতো। পার্সেন্টেজ ওয়াইজ আজকে প্রাইস বেড়েছে প্রায় চুয়াত্তর পার্সেন্ট কোম্পানির প্রাইসে, কমেছে আঠারো পার্সেন্টের এবং অপরিবর্তিত ছিল মাত্র আট পার্সেন্ট কোম্পানির প্রাইসে। এবং সেক্টরাল পারফরমেন্সের দিক থেকে আজকে সবচেয়ে বেশি টার্নওভার ছিল ফার্মাসিউটিক্যাল সেক্টরে, ফলোড বাই ফুড সেক্টর এবং ব্যাংকিং সেক্টর। তবে ইন্টারেস্টিংলি আজকে টেক্সটাইল সেক্টরে সবচেয়ে বেশি সংখ্যক কোম্পানির প্রাইস বৃদ্ধি পেয়েছে। ওভারঅল মার্কেট পজিটিভলি পারফর্ম করেছে সপ্তাহে বলে আমরা মনে করি।
কর্মীদের স্বাস্থ্য ঝুঁকি নির্ণয়ে নতুন প্রযুক্তির হাতঘড়ি তৈরি করেছে জাপান, যা মানুষের ঘাম পর্যবেক্ষণের মাধ্যমে হিট স্ট্রোকের আগাম সতর্কতা বার্তা দিতে সক্ষম। গেল বছরের মতো এ বছরে একটি তীব্র গ্রীষ্মের মুখোমুখি হয়েছে দেশটি। তাপমাত্রা রেকর্ড ছাড়িয়েছে। এতে বাইরে যারা কাজ করেন তাদের হিট স্ট্রোকের মারাত্মক ঝুঁকি তৈরি হয়েছে। নতুন এই ডিভাইস তাদেরকে ঝুঁকিমুক্ত রাখতে সহায়ক হবে বলে আশা করছে নির্মাতা প্রতিষ্ঠানটি। ডেস্ক রিপোর্টে বিস্তারিত।
জাপানের গ্রীষ্মের তীব্র তাপমাত্রায় নির্মাণ শ্রমিকরা প্রায়ই বিপজ্জনক কাজের পরিবেশের মুখোমুখি হন। তবে এখন একটি পরিধানযোগ্য ঘাম পর্যবেক্ষণের ডিভাইস হিট স্ট্রোকের বিরুদ্ধে নতুন প্রতিরক্ষা সরবরাহ করছে। এই ডিভাইসটির নাম S K W L one thousand, যা ব্যবহার করছেন জাপানের কানাগাওয়া প্রদেশের নির্মাণ শ্রমিকেরা। এটি তাদের ঘাম, হৃদস্পন্দন এবং শরীরের তাপমাত্রা মনিটরের মাধ্যমে ডিহাইড্রেশন এবং হিট স্ট্রোকের ঝুঁকি নিরূপণ করে।
この今デバイス、測定 器 使ってるんですけど、その 測定の 結果を見 て、それを目安として、まあ、休憩を取ったり、水分 補給を取ったり。
বাইরে কাজ করার সময় কখন হিট স্ট্রোক হতে পারে তা নিয়ে আপনি চিন্তিত থাকতে পারেন। এখন আমরা এই monitoring ডিভাইসটি ব্যবহার করছি। এর পরিমাপের ভিত্তিতে আমরা সময়মতো বিরতি নেই এবং পানি পান করি।
屋 外でこう 作業していくって いうのは、ちょっと熱 中症にいつなるかっていう。
যখন কারো শরীরে পানিশূন্যতা বিপজ্জনকভাবে বেড়ে যায়, তখন ডিভাইসটি সতর্কবার্তা পাঠায়, যা সুরক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। কাজিমা কনস্ট্রাকশনের চিফ ম্যানেজার হিরোশি ইয়ানাগিসাওয়া বলছিলেন, তারা কিভাবে কর্মীদের নিরাপত্তা নিশ্চিত করতে এই প্রযুক্তি দ্বারা সংগ্রহ করা তথ্য ব্যবহার করেন।
まあ、この携帯を使って、えー、各利 用者さん の屋上休みなさいよ、水 分取りなさいよという指示をすると。
যখন ডিভাইসটি কোনো অস্বাভাবিকতা শনাক্ত করে, আমি এই মোবাইল ফোনটি ব্যবহার করে শ্রমিকদের বিশ্রাম নিতে অথবা পানি পান করতে বলি।
S K W one one thousand ডিভাইসটি জাপানের প্রযুক্তি সংস্থা স্কিনোস বানিয়েছে। প্রতিষ্ঠানের সিইও হিডেয়া মোমোস বলছিলেন, ডিভাইসটি শরীরের ঘাম পরিমাপ করে ব্যবহারকারী পানিশূন্যতায় ভুগছে কিনা তা নির্ধারণ করে।
まあ、よんリットルとかごリットルと か発汗 は出る方が すごくおられるんですよね。
যখন ত্বক থেকে ঘাম বের হয়, চারপাশের বাতাস আরও আর্দ্র হয়ে ওঠে এবং সেই আর্দ্রতাটি পরিমাপ করে আমাদের বানানো sensor.
なん ですけども、意外と その水分取られてる 量っていうのは、まあ、いちリットルくらいだったり だとか、そ れに満たないくらいっていう方のがすごく多いもん。
ですから、そう。
ডিভাইসটিতে একটি ঘাম সেন্সর, হৃদস্পন্দন মনিটর, তাপমাত্রা সেন্সর এবং একটি অ্যাক্সেলেরোমিটার আছে। এগুলো একসঙ্গে কাজ করে ব্যবহারকারীর শারীরিক অবস্থার নির্ভুল তথ্য প্রদান করতে থাকে। এই প্রযুক্তি জাপানের শ্রমিকদের মধ্যে, বিশেষ করে গরমে যারা ঘরের বাইরে কাজ করেন, তাদের হিট স্ট্রোক প্রতিরোধে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। কর্মীদের স্বাস্থ্যের উপর নিবিড় নজর রাখার মাধ্যমে গ্রীষ্মে হিট স্ট্রোকের মতো ঘটনা কমিয়ে আনা সম্ভব, বলছেন ডিভাইসটির নির্মাতারা। Palash Ranjan Roy, business report, Maasranga television.
দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।